আমার বর রসমালাই বানাচ্ছে, রসমালাই, তাই তো?
এরকম গোল করো তো।
হাট, আমি পারবো না। রসমালাই বানাচ্ছে, ওনার রসমালাই খাওয়ার খুব মন হয়েছে, কিন্তু দোকানের তা খাবে না, নিজে বানায়ে খাবে। কালকে একটা ইউটিউব থেকে ভিডিও নেছে, নিয়ে তারপরে এখন বানাতে বইছে। সকালবেলা এই কি দিয়ে বানাইছো? এই যে হুম কি দুধ?
দুধ, গুঁড়ো দুধ, তারপরে ডিম, ঘি,
আর এই গুলি বানাইছে, নরম করে বানাইছে। এখন দেখা যাক এতে কি হয়, তোমাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করব আমি, ঠিক আছে? আমি একটু হেল্প করে দিয়ে নিই আগে, তারপরে দেখাচ্ছি এর পরে স্টেপ। আর এটা ভিডিও করে রাখছি এর কারণ হলো সবাইকে দেখাতে হবে তো যে কতটা কি যোগ্যতাশীল আমার বর। তো আমি এই কটা বানিয়ে দিয়েছি বড় বড় রসগোল্লার মতো। আর এইদিকে আমার বর গরম জল বসিয়ে দিয়েছে, এর মধ্যে এখন দুধ মানে লিকুইড দুধ গোলাবে,
দুধের প্যাকেট ঢেলে দাও, লিকুইড না পাউডার,
ও সরি পাউডার দুধ দিয়ে মানে দুধেরই বানাবে। আর এই যে যেটুকু বানিয়েছে এইগুলো বানাতে কয় প্যাকেট দুধ খরচা হয়েছে তোমার?
তিন প্যাকেট,
মানে তিন প্যাকেট দুধ আর ডিম, বেকিং পাউডার, আর হচ্ছে কি লাগছে যেন ওর মধ্যে ঘি, আর ঘি দিয়ে এইটুকু হইছে, ঠিক আছে, একটু একটু হইছে। আর এই যে গুলি গুলি বানাইছে এগুলো আমার বরের, আর এগুলো আমি বানিয়েছি। একটুখানি দুধ, এক বালতি জল, তাই দিয়ে বানাচ্ছে।
ওই প্যাকেটও দেবা,
কথা বললি একটুও শোনে না। নাও গুলাই দিতে হবে নাকি? না একটু জল ফুটবে তারপরে যাই।
গুলাই দাও, না তো ডলা বেঁধে থাকবে না।
সব কিছুতে তেল লাগাইছো সত্যি। চামচ কোয়ার দুধ এলাচি দিয়ে মানে ই করে নিয়েছি, কি রে কয়, আর উতলাই নিছি।
জাল দিয়ে নিছে
এবার দিয়ে দিচ্ছি চিনি, নিজের ইচ্ছা মতো যে যতটা মিষ্টি খাবে ততটা।
এক চামচ, দুই চামচ, তিন চামচ।
আর আমাদের ইউটিউব দেখে কি জানো, ইউটিউব দেখে কি বানাচ্ছে এটা, রসমালাই বানানোর শেষ পরিণতি কিন্তু অবশ্যই তোমরা দেখো যে সত্যি কি ইউটিউব দেখে কিছু বানালে সেই রকম হয় কি না।
পারফেক্ট সবকিছু দিলে সেরকম হবে।
হবে হবে।
হুম,
রসমালাই খাবো, রসমালাই, তাই তো।
না এক এক করে সব দিয়ে দাও,
এখন সেই সুবর্ণ সুযোগ সুযোগ সুবর্ণ টাইম, সুবর্ণ টাইম এসে গেছে আমাদের রসমালাই দেওয়ার সেই সুবর্ণ টাইম। একটা আমি দেবো, আমার বানানোটা দিয়ে আমি একটা দিয়ে দিলাম।
দাও।
ঠাকুরের নাম করে ওম নমঃ শিবায়। ভালো থেকো সবাই।
দেখছো ই হয় নাই
দুধ তো ডোববে মনে হয়।
কি, সেই জন্য তো কইছিলাম।
সবাই মিলে হরিবল, ঠাকুরের নাম করে দিয়ে দিলাম।
এটা খুলতেছে কিরকম, দেখ ঘষা ঘষ দিয়ে দি।
তুমি দাও, আমি কেন দেবো রে? ভালোই হবে না মনে হয়, বুঝছো?
তোমার তো একটা এক এক কিলো হবে না।
এ দিদি আমারটা রসগোল্লার মতো ফুলে গেছে, দেখি দেখি, সরো সরো। এটা আমার বানানো, এটা রস।
এ নারায়ণ, এটা জম্বের নরম এখন। আরে জম্বের নরম এখন
আ আমারটা কত ফুলে গেছে।
সব খুলবে। ওই যে ওই ওইগুলো আগে দাও, নয়তো দিয়ে পারবে না, ওইগুলো গলে যাবে না। জালটা একটু কমাই দাও, নাও না ওইগুলো দাও, আমার দাঁড়াইতে দাও।
আমি দেবো না।
কিরকম একটা সেন্ট বেড়ে গেছে দেখছো?
আমারটা যে কত বড় ফুলের, দশ টাকা দামের মিষ্টির মতো হয়ে গেছে আমারটা। এত ভালো লাগতিছে নিজেরে নিজের।
আরে নারায়ণ, এটা জম্বের নরম,
সেন্ট তো বেরোইছে সেই, মানে এতে বেরোচ্ছে। এটা পুরোটাই মানে কি যেন দিয়ে বানানো, আমুল দুধ, পুরোটাই আমুল দুধ দিয়ে বানানো, ওই জন্যই সেন্ট বেরোচ্ছে খুব।
ওইখানে ডাকিয়ে দিতে হবে।
রসমালাই খাবো রে।
বাবার সামনে সম্মানটা থাকলো।
কিরকম উতলোই যাচ্ছে, আর সব রসমালাই ফুলে ফুলে টইটুম্বুর।
এটা বড় থালা ছিল না,
ঢাকনা পাস্তা না খুঁজে আমি থালা দিয়ে ঢাকবে। এ কি থালা নিয়ে আসলাম।
না পেলে কি রবো?
পাঁচ মিনিট ঢাকনা থাকবে। আর এটা যদি ভালো হয় তোমাদের সঙ্গে ডিটেলসে কি যেন
পাঁচ মিনিট না সাত মিনিট।
ডিটেলসে ভিডিও শেয়ার করব।